পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় SIR। এই SIR কি? SIR full form কি? SIR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তাহলে পশ্চিমবঙ্গে SIR হলে কি কি ডকুমেন্টস লাগবে, কাদের ভোটার কার্ড থাকবে, কাদের ভোটার কার্ড থাকবে না, সব বুঝতে পারবে এই ভিডিওতে। SIR নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটা সরকারের দায়িত্ব নাগরিকদের রক্ষা করা, সেটা কেন্দ্রীয় সরকার হোক, সেটা রাজ্য সরকার হোক, ঠিক আছে? তো চিন্তার কোনো কারণ নেই। তোমরা ডকুমেন্টসগুলো, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো তোমরা দেখে নাও কি কি ডকুমেন্টস লাগবে, যা জানা গেল, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক কী কী প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে এই SIR হলে পশ্চিমবঙ্গে। যদি বিজ্ঞপ্তি হয়েই যায় যে কনফার্ম হচ্ছেই, তাহলে তোমরা কি করবে, এই ডকুমেন্টসগুলো তোমরা দেখে নাও। এক নম্বরে দেখো, যাদের নাম 2025 ও 2002 সালের ভোটার লিস্টে আছে, তাদের শুধু 2002 সালের ভোটার লিস্টের জেরক্সের পাতাটা, মানে জেরক্স, এক কপি জেরক্স লাগবে, আর হচ্ছে কি রঙিন ছবি, কালার পাসপোর্ট সাইজের ছবি। 2 নম্বর দেখো, যাদের জন্ম তারিখ 1/7/1987-র আগে ও 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে তাহলে কি হবে? তারা কি করতে পারবে না? SIR হলে কি তারা বিপদে পড়বে? দেখে নাও, বিপদে কেউই পড়বে না, ঠিক আছে? ওই যে বললাম সরকারের দায়িত্ব। বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, যে কোনো একটা প্রয়োজনীয় ডকুমেন্টস, একটি রঙিন ছবি, কালার পাসপোর্ট সাইজ ছবি। নেক্সট আমরা দেখে নেব কি কি লাগবে আর। তারপরে দেখো 3 নাম্বার দেখো, যাদের জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের তাহলে কী হবে? তাদের ক্ষেত্রে কী কী লাগবে? তাদের ক্ষেত্রে লাগবে এই ডকুমেন্টসগুলো। কী কী? বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, যে কোনো একটা প্রয়োজনীয় ডকুমেন্টস, একটি রঙিন ছবি। এবং এগুলোর মধ্যেও যদি কিছু অসুবিধা হয় তাও কোনো প্রবলেম হবে না, তার জন্য অফিসাররা আছে, তোমাকে হেল্প করবে, সেটাও তোমরা জানতে পারবে সময় মতো। নেক্সট দেখি, 4 নাম্বার কি, যাদের জন্ম 2/12/2004-এর পর তাদের ক্ষেত্রে কি লাগবে? তাদের ক্ষেত্রেও লাগবে বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি, কালার পাসপোর্ট সাইজের ছবি। নেক্সট দেখে নেব আমরা আর কি লাগবে। যে ডকুমেন্টসগুলো এগুলো তৈরি করতে হবে একটু মোটামুটি তোমরা একটু গুছিয়ে নেবে। আসলে কেউ তো আর এগুলো ডকুমেন্টস দেখেনি, সবাই ফেলে রেখেছে, তাহলে একটু সাজিয়ে নিলে সুবিধা হয় যে সব ডকুমেন্টসগুলো আছে কি না, যদি হয় তাহলে কি হবে, ঠিক আছে। Pension payment order, birth certificate, passport, board certificate মানে স্কুলের একটা শংসাপত্র, ঠিক আছে, শংসাপত্র, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, OBC কেউ যদি কাস্টের হয় তাহলে তার একটা সার্টিফিকেটের জেরক্সগুলো লাগবে, ঠিক আছে, অরিজিনাল সঙ্গে জেরক্সগুলো লাগবে। তো এগুলো মোটামুটি তোমাদের কিন্তু মানে লাগবে। তার মধ্যে দেখো এই বিষয়টা দেখো তোমরা আরও ভালো করে বুঝতে তোমাদের সুবিধা হবে। পশ্চিমবঙ্গে এখন ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া চলছে, এটা আমরা সবাই জানি, কারণ প্রতি মুহূর্তে আমরা নিউজে দেখছি, যাকে বিশেষ সারাংশ পুনর্বিবেচনা বা SIR বলে। SIR মানে ওই যে বললাম আমি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার বাংলা হচ্ছে পুনর্বিবেচনা। কাদের ভোটার কার্ড থাকবে, সেই ভোটার কার্ডটা বৈধ না অবৈধ, এগুলো যাচাই করা হবে, ঠিক আছে, যার জন্যই কিন্তু এই SIR। এই প্রক্রিয়াটির উদ্দেশ্য হলো ভোটার তালিকা নির্ভুল করা, মানে ভোটার তালিকা কিন্তু একদম নিখুঁতভাবে একটা ভোটার তালিকা, কেউ কোনো উগ্রপন্থী আবার আছে নাকি ঢুকে থাকতেই পারে, কারণ যে কোনো দেশেই উগ্রপন্থী হামলা হয়, তো তখন তো সরকার জানে না, হামলা হয়ে যায়। তো আগে থেকেই যে কোনো দেশ সতর্ক থাকতে চায়, প্রত্যেকটা দেশেরই একটা সেফটির ব্যাপার আছে, ঠিক আছে, তো ওই জন্যই সম্ভবত এগুলো করা। তো ভোটার তালিকা নির্ভুল করা ও যোগ্য নাগরিকদের ভোটাধিকার নিশ্চিত করা, যে দেশেই হোক না কেন প্রত্যেকটা দেশেই কিন্তু সরকার কি করে, তাদের নাগরিকদের সেভ করে, রক্ষা করে। এটাও একটা কিন্তু এই মুহূর্তে কিন্তু মানে সরকারের একটা লক্ষ্য, ঠিক আছে। তাহলে ভোটার তালিকা নির্ভুল করা, সংশোধন করা, কারো ভুল থাকলে সেগুলো ঠিক হয়ে যাবে। নেক্সট হচ্ছে তোমরা দেখো আমি যেগুলো বললাম সেটাই বুঝতে সুবিধা হবে, আর একটু তোমরা দেখে নাও। হ্যাঁ, নাম, বয়স ও ঠিকানা যেন সব নথিতে এরকম থাকে, মানে সবটা যেন ঠিকঠাক থাকে আর কি। ভুল তথ্য বা মিথ্যা নথি জমা দিলে আবেদন বাতিল হতে পারে, কারণ কেউ ভুল দেবে না, কারণ আবার যেটার জন্য আবেদন করবে তোমরা মানে বাতিল হয়ে যেতে পারে, আবার একটু আবার ঝামেলা হবে, আবার নতুন করে করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা, SC ST কেউ যদি কাস্টে থাকে তাদের একটা শংসাপত্র লাগবে, Aadhaar card, ration card, driving licence, যার যেটা আছে, ঠিক আছে।
এবং সবার তো আর ড্রাইভিং লাইসেন্স নেই 2002 সালের ভোটার লিস্টে, যেগুলো আমি তোমাদের আগে বললাম। তো এটা হচ্ছে স্যারের হচ্ছে SIR এর একটা মানে একটা প্রক্রিয়া, ঠিক আছে? তো এগুলো সবাই অবশ্যই সরকারের অফিসাররা সাহায্য করবে। নিকটবর্তী বিএলও, বুথ লেভেল অফিসারের কাছে আবেদন জমা দিতে হবে। আবেদন জমা দেওয়ার পর বিএলও আপনার ঠিকানায় এসে নথি যাচাই করবেন, বাড়িতে এসে চেক করে নেবে যে সমস্ত নথি ঠিকঠাক আছে কিনা। কারো অসুবিধা হলে তারাই তোমাদের ঠিক করে দেবে, সেটা অসুবিধা সেটা সময় মতো আস্তে আস্তে সব জানা যাবে। তো এই হচ্ছে মোট কথা, মোদ্দা কথা, যেটা হচ্ছে একটা মানে ভোটার নির্ভুল একটা ভোটার তালিকা কিন্তু তৈরি করাই হচ্ছে আমার মতে এটা মনে হয় মানে উদ্দেশ্য, ঠিক আছে? তো দেখা যাক, নাগরিকদের সেভ করা কিন্তু সরকারের কর্তব্য, তাই নাগরিকদের ক্ষতি কেউ করবে না, ঠিক আছে? দেশের নাগরিকদের কেউ ক্ষতি করবে না, এটাই। তো এই কী কী লিস্ট কী কী লাগলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম।